কন্ট্রাক্টর ভাই, এই যে গাছটা দেখতেছেন না, এই গাছের এরিয়া সাইডে আপনি এই সামনে জায়গাটা দেখতেছেন না, এই জায়গায় বাড়ির প্ল্যান নিয়ে কাজ করা শুরু করে দেন।
কি ব্যাপার, এরা এই গাছ নিয়ে কি আলোচনা করতেছে?
আর মিস্ত্রি লাগায় দ্রুত কাজ শুরু করে দেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
এই কি ব্যাপার ভাই, আমার গাছ নিয়ে আপনারা কি কথা করছেন? বুঝলাম না তো আমি কিছু।
আরে মতিন ভাই, আপনি এসব কি কথা করছেন?
হ্যাঁ, এই গাছটা তো আমাদেরই গাছ, এই গাছ আমার বাপ নিজে হাতে লাগাই দিয়ে গেছে।
ভাই এই গাছ আপনার মানে বুঝলাম না, জমি যখন আমি কিনে নিছি এই গাছ তো আমার ভিতরে রয়েছে, তাহলে এই গাছ তো ভাই আমার।
জমি তো ভাই কিনেছেন, কিন্তু গাছটা তো ভাই আমার বাপই লাগাই থুয়ে গেছে, আপনারা তো আর লাগাননি, এই জন্য এই গাছটা তো আমাদেরই।
এ ভাই কি কথা করছেন? এই জমিটা যখন কিনিলাম তখন তো আপনার সাথে আমার এই কথাই ছিল যে এই জমিটার ভিতরে যা থাকবে সব আমার, তাহলে আপনি এখন এসে এইসব কথা বলতেছেন কি জন্য?
এ ভাই ভুলভাল কথা করছেন কেন? এত বড় গাছ আমার জমির মধ্যে হয়েছে, এই গাছটা আপনারা আমি দিয়ে দিতে পারি না পারি? এই গাছ আমাদের ছিল, আমাদেরই থাক, আপনারা আমি দেবো না। তাই এই গাছের দিকে আপনি কোনো নজর দেবেন না কিন্তু।
ভাই ওইসব কথা বললেই তো হবে না, এই গাছটা বড় হয়েছে তো ভাই আমার জমির ভিতরে, এই জমি কেনার পরেই তো এই গাছটা বড় হয়েছে, আপনি এতদিন কিছু বলেননি, এখন এসে এইসব কথা বলতেছেন, তাহলে কি মানা যাবে আপনার এই কথাটা? এই গাছ আমার ভাই, আমি এই যে কন্ট্রাক্টর আনিছি এখানে বাড়ি বানাবো, আপনি কোনো কথা বলতে আসেন না এখানে।
এই বেশি কথা কইেন না, এই গাছ আমার ছিল, আমারই থাকবে। আমি লিভার আনতেছি, আমি এই গাছ কাটিয়ে নিয়ে যাবো, দেখি আপনি কি করতে পারেন দেখি।
সে আপনি যাই কন, এই গাছ আমি থাকতে এই জায়গাতে কিডা কাটে সেটা আমি ভালো করে দেখে নিবানে, আমার গাছ আমি কোনো মতেই কাটতে দিবান না, আপনি যান এইখান থেকে।
হ্যাঁ, উড়ে এসে জুড়ে বসা, তাই না? আমার গাছ আমারে কাটতে দিবা না, তাই না? দাঁড়াও, আমি এখনই মাতবার সাহেবের কাছে যাচ্ছি।
আরে যান তো যান, কার কাছে যাবেন যান, আমি এই গাছ কারোর কাটতে দেবো না, এই গাছ আমার জমির ভিতরে আছে, এই গাছ আমার। জমি বেচার সময় এক কথা ছিল, এখন আবার আর এক কথা বলতেছে। দেখলেন কন্ট্রাক্টর সাহেব? যাই হোক, আপনি মিস্ত্রি আনেন, যেভাবে প্ল্যান বললাম আপনি ওই মাফিক কাজ শুরু করে দেন।
ওরে আল্লাহ, মাতবর এই জায়গায় আসতেছে, এই জায়গায় আমি কাজ করতে পারবো না, আমি চলে গেলাম।
আরে ভাই মাতবার আসতেছে তো কি হয়েছে, আপনি কাজ ফেলে যায়েন না।
না ভাই না, আমি পারবো না, আমি এই জায়গায় কাজ করতে পারবো না।
আরে কন্ট্রাক্টর সাহেব কাজ ফেলে যায়েন না। ও কন্ট্রাক্টর সাহেব,
আরে না ভাই, আমি এই জায়গায় কাজ করতে পারবো না, মাতবর এই জায়গায় আসতেছে, আমি গেলাম এনতে।
আরে ও কন্ট্রাক্টর সাহেব শোনেন।
তুমি যতই ডাকো আমি আর পিছনেই ফিরবার না।
এই মাতবরের কথা শুনে কন্ট্রাক্টর ভাগলো কেন বুঝলাম না তো। এই গাছ আমার, জমি আমার, আর উনি কোন মাতব্বরের ভয়তে পলাচ্ছে। পলাক, অন্য কন্ট্রাক্টর এনে কাজ করাবো।
হ্যালো, উত্তরপাড়ায় যে করিমের বিচার হচ্ছে ওটা কি চেয়ারম্যান মেনে নেছে? না মানলে আমারে কই, খবর খবর করে দেবো কিন্তু একদম। আমার মতন মাতবর এই গ্রামে আর কেউ নাই। আমাদের উপরে কথা বলার মতন শক্তি এই গ্রামে কারণ নাই। এই গ্রামে আমাদের মুখের উপরে কথা বলবে কিনা আমি দেখে নেব।
মাতবার সাহেব, মাতবার সাহেব, মাতবার সাহেব,
এই ফোনটা রাখতো, একটু পরে কথা বলতেছি। কি ব্যাপার মতিন, তুমি এত হাঁপাচ্ছ কেন? কি হয়েছে তোমার?
মাতবার সাহেব, আমাদের ওই মাঠপাড়ার মধ্যে যে জমিটা ছিল না, ওই জমির মধ্যে তো একটা আম গাছ আছে, তা ওই গাছটা আমি কাটে নিতে চাচ্ছি, তা ওই জমিটা যে কিনেছে সে আমারে কাটতে দিচ্ছে না, ঝামেলা করতেছে। আপনি কিছু একটা করেন তো।
হ্যাঁ, তোমার জমির গাছ তুমি কেটে নেবা, বাইরের লোক সমস্যা করবে, এত বড় সাহস পাইছে কোথায়? দশ গ্রামের মাতব্বর আমি, বাইরের লোক এসে আমাদের গ্রামে সমস্যা সৃষ্টি করবে, এইটা আমি কোনো প্রকার বরদাস্ত করবো না।
হ্যাঁ মাতবার সাহেব, আমার বাপ ওই গাছটা খুব যত্ন করে লাগাইলো, তা ওই গাছের ফল অন্য মানুষ খাবে, এটা তো আমি হতে দিতে পারি না।
হ্যাঁ, এই গাছটা তোমার বাপ লাগাইছে, তুমি এর হকদার। আর এখানে অন্য কেউ হস্তক্ষেপ করবে এটা কোনোভাবে হতে পারে না। জমি যতই কিনুক কিন্তু গাছ তোমার, তোমার গাছ তুমি কেটে নিয়ে যাবা, কিরা ঠেকায় আমি দেখবো।
হ্যাঁ মাতবার সাহেব, গাছটা তো আমি কাটে নিতে যাচ্ছিলাম, তো ওই লোকটা তো আমার কাটতে যাচ্ছে না, আপনি আমার সাথে চলেন তো।
এত বড় সাহস, তোমার গাছ কাটতে দিচ্ছে না, এত বড় কলিজা কার হলো? চলো তো আমি দেখবো, আসো।
দশ গ্রামের লোক আমারে এমনি ভয় পায় না, আর আমার গ্রামে দুর্নীতি আমি কোনো প্রকার মেনে নেব না।
হ্যাঁ মাতবর সাহেব চলেন, আমার গাছ আমার কাটিয়ে দিচ্ছে না, আপনার আজকে এর একটা ভিত করতেই হবে।
ভাই যে কন্ট্রাক্টর পাঠাইলেন ও কন্ট্রাক্টর কাজ না নিয়ে চলে গেছে, নতুন একটা কন্ট্রাক্টর পাঠান।
মাতবর সাহেব ওই দেখেন, ওই যে ওই লোক।
এই ভাই দাঁড়ান, আমি একটু পরে কল দিচ্ছি।
এই এই সেই লোক, এই দাঁড়াও,
হুম,
আরে ইনি আবার কে? জি চাচা বলেন।
এই তোমার এত বড় সাহস, তুমি আমার এলাকায় এসে দুর্নীতি করতেছো? এত বড় কলিজা তুমি পাইছো কোথায়?
চাচা আপনাকে তো ঠিক চিনলাম না।
ওরে আল্লাহ মাতবর সাহেব, এ নাকি আপনারে চেনে না? আপনি দশ গ্রামের মাতবর, আরো আপনারে চেনে না?
এই তুমি আমার চেনো না? আমি এই দশ গ্রামের মাতব্বর, আর তুমি আমার গ্রামে এসে দুর্নীতি করতেছো, তোমার এত সাহস কি করে হয়?
ও আচ্ছা, আপনি তাহলে মাতবর সাহেব। আসলে মাতবর সাহেব আমি তো কোনো দুর্নীতি করতেছি না, আর আপনার নাম ডাক আমি সবার মুখেই শুনেছি যে আপনি একজন সৎলোক, আপনি দুর্নীতি পছন্দ করেন না। কিন্তু মাতবর সাহেব এখানে তো দুর্নীতি আমি করিনি মাতবর সাহেব।
আরে তুমি আমাদের গ্রামে জমি কিনছো ঠিক আছে, কিন্তু ওর বাপ গাছটা লাগাই থুয়ে গেছে, তুমি ওর গাছ কাটতে দিচ্ছ না কেন? এই গাছের হক একমাত্র মতিনের, কিন্তু কেন তুমি ওর গাছ নিতে বাধা দিচ্ছ
হ্যাঁ মাতবর সাহেব, এই গাছটা আমার বাপ লাগাইছে। আরে উড়ে এসে জুড়ে বসেছে, আমার গাছটা কাটিয়ে দিচ্ছে না।
মাতবর সাহেব আপনি কিছু মনে না করলে আমি একটা কথা বলতাম, আপনি একটু ভুল বুঝতেছেন। আজ থেকে দশ বছর আগে কি হয়েছিল সেটা কি আপনি জানেন?
কেন? দশ বছর আগে কি হয়েছে তা আমি কি করে জানবো?
না মাতবর সাহেব, আপনি যখন এসেছেন এখানে বিচার করতে, আসল ঘটনা তো আপনাকে জানতেই হবে। তাহলে শোনেন তো মতিন ভাই, এই যে এই গাছটা আমার জমির ভিতরে রয়েছে, মানে আপনার কাছ থেকে যেহেতু জমিটা কিনেছি এই জমির ভিতরে এই গাছটা রয়েছে, তাই আমি এখন বলতেছি কি ভাই, এই গাছটা আপনি কাইটে নিয়েন না, এই গাছটা জমির ভিতরে থাক।
হ্যাঁ ভাই।
এরকম একটা গাছ সহজে হয় না, আর ফলমূল হলে ছেলেপিলে খাতি পারবে না, আপনারাও খাই নেন আমরাও খাবানে। তাই এই জন্যই বলতেছি কি ভাই, এই গাছটা আপনি যেন কাটেন না, এই জমির ভিতরে থাক, আমারে দিয়ে দেন। আর এই গাছটা যখন এইখানে রয়েছে, এই মাঠের সব কৃষকরা এখানে এসে রেস্টও নিতে পারে। এইরকম গাছ তো সচরাচর হয় না ভাই, তাই এই গাছটা এখানে থাকুক।
ভাই, এত বড় গাছ জমির মধ্যে হয়েছে, তা ফ্রি তো আর দেওয়া যায় না, তাই এই গাছটা নিতে হলে চল্লিশ হাজার টাকা দেওয়া লাগবে।
কি করছেন ভাই, চল্লিশ হাজার টাকা দিয়ে রাখবে? ভাই এই গাছের দাম তো চল্লিশ হাজার না। আর আমি তো বললামই এই গাছে যদি ফল টল হয় তাহলে আপনারাও খাই নেন আমরাও খাবানে। তাই করছি কি ভাই, তিরিশ হাজার টাকা দিচ্ছি, গাছটা আমার ভিতরে থাক, আপনি কোনো দাবি রাখেন না।
তিরিশ হাজার টাকা দেবেন? আচ্ছা দিন, সমস্যা নেই।
আচ্ছা ভাই, তাহলে আমি আপনারে তিরিশ হাজারই টাকা দিচ্ছি ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই দেন, ঠিক আছে, সমস্যা নেই।
এই যে ভাই টাকাটা রাখেন, তাহলে এই গাছটা আজকে থেকে আমার ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে যান।
থাকেন তাইলে, আসি এখন।
আচ্ছা ভাই। তো এটাই হচ্ছে ঘটনা মাতবর সাহেব। আমি যেমন এই জমিটা টাকা দিয়ে কিনেছি, আর এই গাছটাও যাতে উনি না কেটে দেয় তার জন্যও তাকে আমি তিরিশ হাজার টাকা দিয়েছি। তাহলে এখন সে গাছের দাবি করে কিভাবে? এই যে গাছটা এত বছর পরে এত বড় হলো, এখন যদি সে এসে গাছের দাবি করে তাহলে তো হবে না। এটারও বিচার আপনিই করেন মাতবর সাহেব।
এই ইনি যে তোমাকে দশ বছর আগে তিরিশ হাজার টাকা দিয়েছিল গাছের জন্য, এই কথা তুমি আমাকে বলো নাই।
কাকা, দশ বছর আগে গাছটা তো ছিল ছোট, তখন না হয় তিরিশ হাজার টাকা দিছে, এখন তো গাছ বড় হয়ে গেছে, তাই এখনকার টাকা সে দেবে না।
তুমি গাছেরও খাবা তলারও কুড়াবা, তাই না? আজকে আমার নিজের কাছে নিজের খুব ছোট মনে হয়। আমি না জেনে শুনে তোমার সঙ্গে আমি দৌড়ে চলে আইছি। আজ তোমাদের কারণেই আমাদের মধ্যে মাতব্বরের বদনাম হয়, দুর্নাম হয়, গ্রামেরও বদনাম হয়। যে তোমার গাছের টাকা আগেই দিয়ে দিয়েছে, আগে জানলে তো আমি এই বিচারে আসতাম না। তুমি এই কথাটা আগে কেন আমার বলনি যে আমি তিরিশ হাজার টাকা খাইছি? মুরগি কি কখনো দুইবার জবি হয়? একবার জবি হয়। তাই একবার তো তুমি টাকা নিয়েই নিছো, গাছটা তো তুমি তিরিশ হাজার টাকা বেচেই দিছো, এখন তুমি আবার কেন এই কথা বলতেছো? কোন মুখে বলতেছো? গাছের টাকা যখন উনি আগেই দিয়ে দিয়েছে, তাহলে গাছের হকদার তো উনি।
জি মাতবর সাহেব, একটা কথা একটু মাথায় রাখবেন যে আপনারা যদি ভুল বিচার করেন তাহলে কিন্তু আপনাদেরই বদনাম হবে, আপনাদের গ্রামেরই বদনাম হবে। তাই এজন্য কারো বিচার করার আগে সম্পূর্ণ ঘটনা জেনে তারপরেই বিচার করতে যাবেন।
এইসব দুই নম্বর কাজে আমার কখনো রাখবা না, আমার একটা সম্মান আছে। আমি দুই নম্বর কাজ কোনদিন পছন্দ করি না, আর দুর্নীতিকে কখনো প্রশ্রয় দিই না। ভাইপো, ও আমার ভুল ভাল বুঝাই নিয়ে এসে, আমি তোমাকে উল্টা পাল্টা বলে ফেলেছি, তুমি কিছু মনে করো না, এই গাছের হকদার তুমি।
জি মাতবর সাহেব, আমি আসলে কিছু মনে করিনি, কারণ আমি জানি আপনি মানুষটা ভালো আর আপনি কখনো অন্যায়কে প্রশ্রয় দেন না। কিন্তু এই মতিন ভাই এই সমস্যাটা করেছে। তাহলে মাতবর সাহেব, আমি কি এখন এইখানে কাজ শুরু করতে পারি?
হ্যাঁ অবশ্যই, তুমি কাজ শুরু করো। তোমার কোনো সমস্যা হলে আমাকে বলবা, আমি তোমার সমাধান করে দেবো।
মাতবর সাহেব, আমি আপনার ডাকে নিয়ে আসলাম আর আপনি ওর পক্ষে কথা করছেন।
শোনো, তুমি আমার গ্রামের লোক হইলেও আমি কখনো দুর্নীতিকে প্রশ্রয় দিতে পারি না। আমি অন্যায় বিচার করি না, কারণ অন্যায় বিচার করলে আমাদের গ্রামের বদনাম হবে, আমাদের মাতকবারের বদনাম হবে। তাই এখন থেকে ওনার কাজে তুমি বাধা দেবা না, আর যদি কোনো প্রকার বাধা দাও তাহলে তোমার আমি খবর করে দেবো কিন্তু।
আচ্ছা মাতবর সাহেব, ঠিক আছে।
মাতবর সাহেব, আপনার বিচারটা সত্যি আমার খুব ভালো লেগেছে। আপনার মতো মাতবর যদি প্রতিটা গ্রামেই থাকতো তাহলে আজকে আর দুর্নীতি হতো না। আর মতিন ভাই, আপনি একটা কথা শোনেন, এরকম গাছ আসলে সচরাচর সব জায়গায় হয় না, অনেক সাধনার পরে এমন একটা গাছ হয়। আর এই গাছের ফল আমি তো আপনাকে আগেই বলেছিলাম, আপনারাও খাবেন, আমরাও খাবো, গ্রামবাসীও খাবে, এতে তো কোনো সমস্যা নেই। তাই আপনি কোনো চিন্তা করেন না, আপনার যখন খুশি এখান থেকে ফল পেড়ে নিয়ে যান, এই নিয়ে আপনি মনে কোনো কষ্ট রাখেন না।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নেই। মাতব্বর সাহেব যেহেতু বিচার করে দিয়েছে, আমি আর কি করতে পারি? এখন মাতবর সাহেব আছে বলে কিছু বলতেছি না, কি করতে পারি না পারি পরে দেখাবানে। মাতবর সাহেব থাকেন তাহলে, আমি গেলাম।
আচ্ছা যাও। এমন একটা গাছ আমাদের গ্রামে দরকার। গাছটা আমাদের গ্রামের সবাইকে ছায়া দেয়, অক্সিজেন দিচ্ছে, গ্রামের ছেলে মেয়েরা ফল খেতে পারতেছে, কৃষকরা কাজ করে এই গাছের ছায়ায় বসতে পারতেছে, এতে কিন্তু আমাদের সবারই উপকার হচ্ছে।
জি মাতবর সাহেব, একদম ঠিক কথা বলেছেন। আমিও এই চিন্তা করেই এই গাছটা এখানে রেখেছি, কারণ এইখানে এই যে মাঠে কৃষকরা কাজ করে তারা এখানে এসে বিশ্রাম নিতে পারে, আর ফলের সময় সবাই এখান থেকে ফলও খাইতে পারে। আমি কাউকে বাধাও দেই না, সবার কথা ভেবেই আমি এই গাছটা এখানে রেখেছি। আর আপনার মতো মাতবর যদি প্রতিটা গ্রামে থাকতো তাহলে আর দুর্নীতি হতো না।
হ্যাঁ, আমি কোনো সময় দুর্নীতিকে প্রশ্রয় দিই না আর দেবও না।
আজান দিচ্ছে, চলো নামাজ পড়ে আসি।
জি চলেন মাতবর সাহেব। জমি জমা গাছপালা নিয়ে আমাদের সমাজে এমন সমস্যা প্রতিনিয়ত হয়েই থাকে। জমি বেচা কেনার সময় হিংসার বশে আমরা বিভিন্ন ধরনের ফলের গাছ বা বিভিন্ন প্রকার গাছ কেটে দিয়ে থাকি, কিন্তু গাছই আমাদের অক্সিজেন দেয়, গাছের ফলেই পরিবেশ ঠান্ডা থাকে এবং গাছের ফলেই পরিবেশের ভারসাম্য রক্ষা হয়। তাই গাছ না থাকলে পরিবেশের অনেক ক্ষতি হবে এবং আমাদের কঠিন বিপর্যয়ের মধ্যে পড়তে হবে। তাই এমন সিচুয়েশনে হিংসা করে গাছগুলো না কেটে মিউচুয়ালে এসে গাছগুলোকে বাঁচাতে হবে।